এই যে দেখতে পাচ্ছেন এক লাল মাকড় ছিল, লাল মাকড়, গুড়ি পোকা, অতিরিক্ত রোদের তাপে আপনার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেব শসার বিলের। শসার বিলে আপনার এই যে এই রোগটা কি কারণে হয়, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে যে পাতাটা লাড়ছি, এই ডোগাটা দেখেন কত সুন্দর। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এই ডোগাটা কত সুন্দর আর এই ডোগাটা কি হয়ে গেছে। এই ডোগাটা হওয়ার কারণ কি আমি আপনাদের বলি। এই ডোগাটা হওয়ার কারণ হচ্ছে এটাতে লাল মাকড় ছিল, লাল মাকড়, গুড়ি পোকা। অতিরিক্ত রোদের তাপে আপনার হচ্ছে সুমাসের বা যে কোনো সবজি ফসলের জন্য আপনারা বিষ দিবেন, কাজ হবে না। এখন আপনার তাপমাত্রা পড়ছে হলো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই তাপমাত্রাতে কাজ হবে না বিষ দিয়ে। বিষ দিয়ে কাজ হয় বত্রিশ থেকে পঁয়ত্রিশ, এই তাপমাত্রা যদি থাকে তাহলে আপনার আবাদটা ভালো হয়। আর শসার বিলে আপনারা দেখতে পাচ্ছেন, শসার বিলে আপনারা বিষ ঘন ঘন দেবেন না। যদি ঘন ঘন বিষ দেন তাহলে আপনাদের শসা আরও নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে আমি বলছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা এই যে দেখতে পাচ্ছেন এই ডুগাটা নষ্ট করে দিয়েছে গুড়ি পোকা বা আপনার হচ্ছে যে লাল মাকড়, এই দুইটাতে। আর দেখেন এই ডুগাটা ভালো আছে, এই ডুগাটা নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের কি বিষ দিলে আপনার ডুগাটা আরও ভালো হবে আরেকটা বিষয়ে আপনাদের আমি বলবো, এদিকে চলে আসেন। আপনাদের আরেকটা বিষয়ে বলবো, শসার বিলে যে এই যে আপনাদের দেখতে পাচ্ছেন এই যে ডুগাটা ছোটো হয়ে গেছে, পোর ছোটো হয়ে গেছে, যে এটা দেখতে পাচ্ছেন এটার পোর কত বড়, পোর কত বড় দেখতে পাচ্ছেন, আর এর এটার পোর ছোটো হয়ে গেছে। এই পোর বড় হওয়া বিষ দিব আপনাদের আমি এখন দেখাবো পোরটা কিভাবে বড় করতে হয়। একটু ধৈর্য সহকারে দেখবেন দর্শক বন্ধু। আমি আমার বিলে বিষ দিয়ে প্রমাণ সহকারে আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি এখন এখানে বিষ দিব, বিষ ঢালবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাসিন উনষাট ডব্লিউপি হাসিন পাউডার। আর এটা দিব আমি হলো এই যে দেখতে পাচ্ছেন সাকসেস, সাকসেস দিব। আর আরেকটা এর সাথে দিব হলো পাতা, আপনারা যে কোনো পাতা ইউজ করতে পারবেন, তা যাচ্ছে ওয়ান্ডার, সাহাম, আরও পাতা। আমার এটা পছন্দ হয়েছে তার জন্য আমি দিচ্ছি। এটাতে লাল মাকড়ও লেখা আছে, বিছা পোকা লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে। আর এটা দিব, এটাতে আপনার পোরটা বড় হবে, এটাতে আরও বিভিন্ন রকমের পোকামাকড় যাবে। আর এই হাসিন পাউডারটা দিব আপনার হচ্ছে, হাসিন পাউডারটা দিব গাছ সতেজ সুন্দর করার জন্য। আমি এখন কতখানি করে বিষ দিব আপনাদের আমি দেখাই। দর্শক বন্ধু একটু ধৈর্য সহকারে দেখবেন, যারা শসা চাষ করেন বা করিলা চাষ করেন সবগুলোতেই মারতে পারবেন। আপনার কদু, কুমড়ি, শসা, চিচিঙ্গা সবগুলাতে মারতে পারবেন। আপনারা খালি শসাতে মারতে পারবেন না তা না, সব ইয়াতে মারতে পারবেন। আমি এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, একটা আনুমানিক আমি এখানে বিষ দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দিলাম। আপনারা চা চামচের তিন চামচ বিষ দিবেন। আপনাদের আমি বলছি চা চামচের তিন চামচ দিবেন এক জার কিনে। আর এটা দিবেন হচ্ছে বারো মিলি সাকসেস, যেটা হচ্ছে সাকসেস, এই সাকসেস দিবেন হলো বারো মিলি। আমি আপনাদের দেখাচ্ছি বারো মিলি। এই খাপটা হচ্ছে দশ মিলি, এই খাপটা হচ্ছে দশ মিলি, এই খাপ এই খাপটা হচ্ছে দশ মিলি। দশ মিলি বিষটা ঝাঁকিয়ে নিলে ভালো হবে। এই খাপটা দশ মিলি, আমি এখন বারো মিলি দিব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, দিলাম এক খাপ দিলাম। এই খাপের সাথে আমি আরও খানিকটুক দিয়ে দিলাম, তাহলে তাহলে বারো মিলি হয়ে গেল। আর আমি এর সাথে আরেকটা জিনিস দিব, এটা হচ্ছে পাতা। এই পাতাটা মারলে আপনার হচ্ছে যে আপনার যে ফলে শসা বা লাউ বা করিলা যে ফলে আপনার হচ্ছে ওই যে সোনালি মাছি আল মারে, আপনার যদি নিয়মিত এই বিষটা দেন পাতা বিষ, তা আপনার ওই সোনালি মাছিতে আর আল মারবে না। অতিরিক্ত তাপমাত্রায় বিষ ব্যবহার করবেন না। আপনাদের আমি অনুরোধ করে বলছি দর্শক বন্ধু, আপনারা অতিরিক্ত মাত্রায় বিষ ব্যবহার করবেন না।
এখন হচ্ছে প্রখর রোদ, এই রোদে তো মানুষও বাঁচছে না, গাছপালাও বাঁচছে না, কিছুই বাঁচছে না। আর যদি আপনারা রোদে বিষ দেন তা আপনাদের গাছ নষ্ট হয়ে যেতে পারে। সকালে সূর্য ওঠার আগে আর বিকালে, এই যে আমি এখন দিচ্ছি, বেলাটা ডুবতে আপনার এক ঘন্টা বাকি আছে, এই টাইমে আমি বিষটা দিচ্ছি। তো আপনারা বিষ দিবেন, বুঝি শুনি দিবেন। এখন অতিরিক্ত রোদ, সবারই আবাদ নষ্ট হয়ে যাবে। আর আবাদ যদি নষ্ট হয়ে যায় তো আপনি আমি সবাই কৃষক, সবাই আপনার হচ্ছে লস খেয়ে যাব। আর লস খাইলেই ধরেন আমাদের ধরা, আমরা আর কুলায় উঠতে পারবো না। এর জন্য বলছি আপনারা সকালে বা বিকালে বিষ দিবেন। আর কি বিষ দিবেন একটু বুঝি শুনি দেখে শুনে বিষ দিবেন। দোকানদার যে একটা বিষ দিল, ভাই এটাতে কাম হবে, নিয়ে যেয়ে বিষ দিবেন না। আগে বুঝবেন, সুদ করবেন কাকু যে ভালো এই বিষটা ভালো কি খারাপ। তে আমি এখন বিষটা দিব, আপনাদের আমি দেখাচ্ছি। বিষটা দেওয়ারও নিয়ম আছে, ঠিক আছে? আর অবশ্যই বিষ দেওয়ার সময় মাস্ক ব্যবহার করবেন। মাস্ক যদি ব্যবহার না করেন লাখ দিয়ে ঢুকে যেয়ে আপনার ভিতরে সব নষ্ট করে দেবে। তার জন্য মাস্ক ব্যবহার করবেন, যে কোনো মাস্ক। যেখানে আমি গামছা দিয়েছি, আপনারা যে কোনো পদ্ধতিতে নাকটা ঢাকলেই হবে। সব সময় গাছের ডুগায় বিষ ফেলবেন, গাছের ডুগায়, গাছের ডুগায় বিষ ফেললে আপনার ইয়া হবে। ভিতরে ফেলো, ধরো, এন ধরো, এন ধরো। আরেকটা বিষয় বলি দর্শক বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আমি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমার এই আবাদগুলো আমারই, আমি আবাদ থেকে আপনাদের আপনাদের যেন আমি ভালো করতে পারি তার জন্য আমি ভিডিও দিয়ে থাকি। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম।